আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা সুন্দর দৃশ্য art করব। তো সেটা হলো গাছ, রাস্তার পাশ দিয়ে কিছু গাছপালার দৃশ্য আঁকবো। প্রথমে কিছু দাগ টেনে নিছি, নেওয়ার পরে গাছের আকৃতি দেওয়ার জন্য কিছু লম্বা লম্বি করে দাগ টেনে নিলাম। এখন গাছগুলো এঁকে নেব একটু একটু করে। দুই পাশের যে সারি সারিবদ্ধ গাছ, সেই গাছগুলো চিত্রটা প্রথমে এঁকে নেব। এঁকে নেওয়ার পর এখন উপরের যে গাছের পাতা, কাণ্ড বা শাখা বলে, সেগুলো দিয়ে দেব সবগুলো একটু একটু করে। একটা দাগ দিয়ে রাখছি, কারণ প্রথম পর্যায়ে যারা art শিখবেন তাদের জন্য এই পর্যায়টা সব থেকে সহজ এবং সুন্দর। এজন্য এইভাবে আঁকতে বেশি সুবিধা হয়। তাই আমি এইভাবে করে দুই পাশের রাস্তা, দুই পাশের গাছগুলো এঁকে নিলাম। আমার গাছগুলা এখন শেষ পর্যায়ে আঁকা শেষ। এরপরে আমরা রাস্তার দুই পাশের আকৃতি দেওয়ার জন্য রাস্তার যে পাশ, এটা এঁকে নেব। পেন্সিল দিয়ে দুইটা দাগ টেনে নিলাম লম্বা করে। উপরের দিক দিয়ে একটু চিকন হবে, নিচের দিক দিয়ে একটু আড়ে হবে, কারণ রাস্তা যেহেতু এখান থেকেই শুরু আর সামনের দিকে বেশি চিকন দেখা যায়। এরপরে রাস্তার মাঝে যে লম্বা রশ্মি বা দাগ যেটা বলে, সাদা সাদা যেই দেওয়া থাকে, ওইটা এঁকে নেব। দুই পাশে দুইটা দাগ দিয়ে ডাবল দাগ দিয়ে নিলাম, যাতে রাস্তার আকৃতিটা বেশি সুন্দর লাগে দেখতে। তো এ পর্যায়ে রাস্তার মাঝে দুইটা দুইটা করে দাগ দিয়ে দেব। রাস্তার মাঝের যে ইগুলো, আকৃতিগুলো, এটা বুঝতে বেশি সুবিধা হবে। এরপরে উপরে একটা সূর্য আঁকবো, ছোট ছোট দাগ দিয়ে দিয়ে, ছোট্ট করে, বেশি বড় না, অল্প করে সূর্য আঁকবো। রাস্তার উপরে যে আলোটা পড়বে বা সামনে থেকে যে সূর্যটা দেখা যাবে, এটা বোঝানোর জন্য। এবার কিছু পাখি অথবা কিছু ধরনের দেখা যায় যে পাখি, কাক যাই আঁকি, এভাবে এঁকে নেব খুব সহজে। এরপরে রাস্তার পাশে দাগ দিয়ে দেব, একটু গাঢ় কালারের দাগ দেব এই পাশে, কারণ রাস্তাটা হবে এর থেকে একটু হালকা। রাস্তার পাশটা যদি কেউ রং করেন তবে সবুজ দিয়ে হালকা হালকা করে ই করে নেবেন। এখন ভিতরের চিত্রটা ফুটিয়ে তোলার জন্য এখানে পাশটাও একটু গাঢ় করে দিয়ে দেব। এরপরে ভিতরের যে রশ্মিগুলা, ওগুলাও ঠিকই একই রকম করে গাঢ় করে দাগ দিয়ে নেব। এবার ভিতরে হালকা করে অল্প ধরে পেন্সিলটা, বেশি জোরে দেওয়া যাবে না, দিয়ে রাস্তার যে রংটা এটা বোঝানোর জন্য হালকা করে পেন্সিলের দাগ দিয়ে এটা এঁকে নেব। আমাদের এই পাশটা আঁকা শেষ। এবার রাস্তার ডান পাশটা আমরা একইভাবে পেন্সিল দিয়ে এঁকে নেব, যাতে করে বোঝা যায় যে রাস্তার পাশ দিয়ে কিছু গাছ এবং রাস্তাটা গেছে। তো আমাদের গাছটা আঁকা শেষ। কেমন লাগলো সবাই পাশে থাকবেন।